আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহি রহমান রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। ব্রয়লারের বাচ্চা, লেয়ারের বাচ্চা এবং কালারের বার্ডের বাচ্চা, এই বাচ্চাগুলো আপনারা সবসময় ডিলারদের মাধ্যমে সংগ্রহ করার চেষ্টা করবেন। যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মের শুধু ডেঁকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসে সাত টাকা বেশি পড়বে। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন দেরি না করে, বাচ্চার দাম কিন্তু এখনও কম আছে, এখনও কম আছে বাচ্চার দাম। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন দ্রুত বাচ্চা সংগ্রহ করুন। যে কোনো সময় কিন্তু বাচ্চার দাম কিন্তু বেড়ে যেতে পারে, যে কোনো সময় বাচ্চার দাম বাড়বে। তাই দেরি না করে এখনই বাচ্চা সংগ্রহ করে ফেলুন। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে বিশ টাকা, সোনালী ক্লাসিকটা বিশ টাকা, হাইব্রিডটা বাইশ টাকা, সুপার হাইব্রিডটা পঁচিশ টাকা, সুপার হাইব্রিড টুটা সাতাশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি বাইশ টাকা, টাইগার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারাই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ডিলারদের মাধ্যমে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি মুরগির যে বাজার আপডেটটা, রেডি মুরগির বাজারের অবস্থা খুব বেশি ভালো না। যাই হোক, যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন, কারণ খুচরাতে দাম অনেকটাই কম বেশি দেখা যায়। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা।